আগে একটা জিনিস আপনাদেরকে মাস্ট বি বলি, এর একটা ক্যামেরার সামনে আপনি দাঁড়াবেন, বেসিক অ্যাডভাইজার ভাবে অ্যাক্টিংটা করবেন যেন আপনার ফেসটা দেখা যায়। দেন আপনি প্রকৃত ভিলেন অভিনয়টা করতে পারবেন। ধরুন আমি এখানে একটা জায়গায় বসলাম, এখন আমার কাজ কি, আমি প্রয়াত অভিনেতা হুমায়ুন ফরিদি স্যার, ওমর সানি ভাই এবং আমাদের ডিপজল মির্জা সদাগর ভাই চারটা ভিলেনের পার্ট করে দেখাবো খলনায়ক চরিত্রে। তো সর্বপ্রথম শুরু করি হুমায়ুন স্যার অভিনয়টা আপনারা দেখবেন, তারপরে হবে আমাদের ওমর সানি ভাই, তারপরে ডিপজল এবং মিশা ভাই। শুরু করুন। ভিলেন করার আগে টান টান উত্তেজিত থাকতে হবে, গলা, কণ্ঠস্বর, উচ্চতা, জড়তা, কথা। ধরুন যে আপনি এখানে একটা কথা নিলেন, এটা হলো কথা, এটা হলো কণ্ঠ, এটা হলো উচ্চস্বরতা, এটা হলো জড়তা। তো আমরা কথা বলি আগে। তো আমরা শুরু করি হুমায়ুন ফরিদি স্যার অভিনয় থেকে। আমাকে নিয়ে রাত কাটানো যায় না, হ্যাঁ, এত জন্মদিন, এত অনুষ্ঠান কেন করতে হবে তোমার? কিসের এত অহংকার, কিসের এত প্রাচুর্য তোমার? জন্মদিন কি খালি অনুষ্ঠানের জন্য সবকিছু? হ্যাঁ রাঙাবো, জন্মদিনের টাকা পয়সা দিয়ে অনুষ্ঠান না করাই ভালো। আমি এগুলো পছন্দ করি না। আমি যা বলি তাই করি, এক জমানে এক কথা উচ্চতা থাকি না। ভাই, আপনাকে সমস্যা কি? আমার পুরো আপনার শিষ্কারি টিটকারি মারতেছেন কেন? তা অন্য জায়গায় মারেন। আর যদি আমার মাথায় একটু গরম হয়ে যায়, আমি আপনাকে কারোর আস্থা রাখবো না ভাই। বারবার এক কথা বলতেছি, দ্বিতীয়বার যেন আমার কথা কইতে না হয়। আরে এই রাঙাবো, এত সাজগুজ কিসের, এত মধুর্য মাধুর্য কিসের? আমি এক কথায় কইছি, এক জবান দিচ্ছি, কথা জবান রাখবা তুমি, নাই তো তোমাকে মেরে ফেলবো আমি। আমার এই অহংকারিত দরকার নাই। আমি সুন্দরভাবে রাত কাটাতে চাইছিলাম, সুন্দর একটা পরিবার গড়াতে চাইছিলাম, কিন্তু তুমি আমার সে কথা শোনো নাই। নষ্ট হইয়া পোলট্রি নষ্ট করতাছ, আমার জীবন নষ্ট করবার আইছ। আমি সেটা হইতে দিব না রাঙাবো। সো হুমায়ুন স্যারের এটা ছিল একটা অভিনয়। আর একটা দেখাও দ্বিতীয় আমাদের ওমর সানি ভাইয়ের একটা জীবন নিয়ে যুদ্ধ, একটা অসাধারণ ডায়লগ ছিল। দ্বিতীয় পার্টটা আপনারা দেখবেন, সেটা হলো আমাদের ওমর সানি ভাইয়ের একটা ডায়লগ। ওই বিটি, তোর পোলা কই? তোর পোলা আমার সর্বশান্ত করছে, আমার মালের কথা পুলিশের কই দিছে। এই তোর পোলার কত বড় কলিজা, তোর কলিজা, তোর পোলার কলিজা একবার দেখবার চাই। তোর পোলার সাহস কি হবে হয়? তোর পোলা আমার সর্বশান্ত করছে, আমার মালের ঘুম হারাম করছে। তোর পোলার তুমি তো সহজে ছাড়ব না। এই বিটি, তোর পোলার কথা কওয়া, তোর পোলার আমি 2 মিনিটের মধ্যে হাজির দেখবার চাই।
এই, আমার লগে বেইমানি করলে ফলাফল কি হয় না দেখ কেমন লাগে। হে আমার নাইটাতে তরে তোর পোলার পরকালে পাঠাই দিতাছি, তোর চোদ্দ গোষ্ঠী আমি নির্বংশ কইরা দিতাছি। তোর পোলা আমার ঘুম হারাম করছে না, আমার মালের কথা পুলিশের কইয়া দিছে না, আর আমার লগে বেইমানি করলে ফলাফল কি হয় তাই না দেখ কেমন লাগে। এই পোলা সাহস, তোরে আমি নিজের আপন মনে করছিলাম, তুই আমার মালের কথা পুলিশের কইয়া দিছস। আমার 2 নম্বর মালের কথা যে হজম করবা পারে না পুলিশের কইয়া দেয়, তার তো আমি আস্ত রাখি না। আর তরে আমি সুতা পরকালে পাঠাইয়া দিব, পরকালে যাবি মুরে শান্তি পাবি, সুখ অস্তিত্ব থাকবো না। আমি যা কইছি তাই করছি। এই বেটি, তরে আমি এইবার দিয়া দেখাবো না, তরে আমি সুজাতা পোলকারে পোলার কাছে পাঠাবো। হ্যাঁ বেটি, বেশি ফার ফার ফাটাস ফাটাস করিস না। তোর পোলা আমার পুলিশের কথা হজম কইয়া দিছে না, সে পুলিশ আমার কইছে বস আপনার কথা পুলিশের কাছে সাহস কইয়া দিছে। কি কস তুই আমারে, কি কস? আমার লগে বেইমানি, আর বেইমানের ফল কি হয় বেটি তুই আহন দেখবি। আসল রূপ তো দেখোস নাই, ভয়ঙ্কর চেহারা তো দেখোস নাই, সেই ভয়ঙ্কর চেহারা আজকে অনেক নির্বংশ হয়ে যাবে তোর ফ্যামিলি। হেই বেটি আওয়াজ কর, হেই মাইয়ের উপর জবাব দিয়ে দাগ লাগাইস না, তোর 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 মায়ের সাথে চোদ্দ গোষ্ঠী নির্বংশ কইরা দিব। এই সাহস, তুই আইসস, তোর জন্য আমি এতক্ষণ বসে আছিলাম, তোরে খুন করার জন্য তো আমি বসে আছি। তুই আমার মালের কথা কেমনে কইলি পুলিশের কাছে, কেমনে আমার 2 নম্বর কথা পুলিশের হজম করাই দিলি? একটা বার কি তোর বুকটা কাঁপা উঠলো না সাহস? তোর সাহসে আমি ছুটামু। তোর 2 নম্বর হজম মাল আমার লগে বেইমানি করছিস না, বেইমানির ফল তো মাত্র শুরু দেখছস। ওই দেখ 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 কেমন লাগে তোর মা বোন মুরা গেছে। তোর যদি তোর মা বোনের কাছে পাঠায় দেই, সে তো পুরো পাঠায় দিই, কেমন লাগতো সাহস? এই সাহস, তুই ফার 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 করিস না, আমি যা কইছি তাই করি, কথা কোনো নির্বংশ করি না সাহস। তুই আমার মালের কথা পুলিশে হজম করছস, তুই আমার সর্বশান্ত করছস, আমার ঘুম হারাম করছস। আমার ঘুম যে হারাম করে, যে আমার মালের কথা পুলিশের কয়, তার তো আমি আস্ত রাখি না সাহস, তার তো আমি এখন সীতা পরকালে পাঠামো। এই আমার চাকুটাতে, এই কেমন লাগে সাহস? চিল্লা চিল্লা মর, চিল্লা চিল্লা ক, আমি রাজত্ব কইরা যামু। তুই আমার লগে দুই নম্বরই করছস, দুই নম্বর ফল উপভোগ কর, দেখ কেমন লাগে। ওমর সানি ভাইয়ের একটা অভিনয় দেখালাম, আরেকটাও ছিল ওমর সানি ভাইয়ের, যেটা আমি দেখাবো। আয় আয় টাচ করি, তুই বাঁচবি কিনা মরবি। হ্যাঁ, আর একটু টাচ করি বিক্রম, তুই বাঁচবি কিনা মরবি। আয় প্রেমিকা, তোমার প্রেমিকা আমার হাতে বন্দি, আমি যা কইছি তা যদি তুমি না করো, প্রেমিক প্রেমিকার ভালোবাসা থাকবো না, অস্তিত্ব থাকবো মনে করো, কিন্তু সুখ থাকবো না তোমার। আমি যা কইছি তা মোতাবেক যদি তুমি আজকে সাক্ষী মিথ্যা সাক্ষী না দিছ, তোমার ভাইয়ের বউ, তোমার ভাই জিন্দা লাশ দাফনের মাঝে মইরা যাইব। ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো, পুলিশ সামনে বই আছে, এসিপি সামনে বই আছে। আমি আমার দুই নম্বর পছন্দ করি না। ওই এসিপি, গাড়ি স্টার্ট দে, আর বাইরে আর বাইরের বোর সামনে জিন্দা দাফন মাইরা দে, মইরা যাইব, আর ফট ফট করবো, আর বাইরের বউ মরবো, আর খালি লাশ গুম করে খালি দেখবো, কিছুই করতে পারবো না ডাক্তার। এসিপি, গাড়ি স্টার্ট দে, আর বাইরের বউয়ের মরতে চলতাচ্ছে, আমরা একটু মরা দিতে একটু মজা মাস্তি করবো, আর বাইরের প্রেমিকের লাশে চিন্তা লাশ দেখবো। এই পুলিশ, গাড়ি স্টার্ট দে, কোনো সাক্ষী থাকবো না, আজকে আর ভাইয়ের বউ মরবো, দুই বাচ্চা মরবো। দিহি ডাক্তার কেমন মানুষের জীবন বাঁচায়। স্টার্ট now. ভাই ভাই, আমি আমার ভাইয়ের প্রেমিকা, আমি ভাইয়ের বউ সন্তানের লাশের দৃশ্য দেখতে চাই না। ভাই, আমি আপনার কথায় রাজি। এই তো ডাক্তার, তুই প্রমাণ করেছিস, তুই ডাক্তার মানুষের জীবন বাঁচাস, তুই ডাক্তার মানুষের জীবন কাইয়া লস না। এই নাহলে তুই ডাক্তার জীবন অনেক বড় হবি, ডাক্তার অনেক বড় হবি, মানুষের কল্যাণে কাজ করবি, এটা তো আমরা চাই ডাক্তার। ডাক্তার তুই প্রমাণ করলি, তুই মানুষের জীবন বাঁচাস না, তুই মানুষের জীবন বাঁচাস, তুই মানুষের জীবন হত্যা করস না, তুই মানুষের জীবন বাঁচিয়ে রাখস, এটা তার প্রমাণ করলি। ওই পুলিশ, গাড়ি স্টার্ট this না, ওই আমার মালের কথা রাজি হচ্ছে, ওই বাইরে বড় বাঁচাইবো, আমি যা কুচি তার সঙ্গে রাজি আছে। ওই গাড়ি স্টার্ট বন্ধ কর। ওকে, থার্ড পার্ট যেটা আমি দেখাবো সেটা হলো আমাদের প্রয়াত ডিপজল ভাইয়ের একটা ডায়লগ। আইসি একা জামু একা, কারো নাই ঠেকা রে, ওই ফুলের মালা রেডি কর, কাশিম ভাই আমার লিডার না, তার সাথে আমার শান্তি চুক্তি হইব না, ওই ফুলের মালা রেডি কর। আসসালামু আলাইকুম কাশিম ভাই, আপনার সাথে একটা শান্তি চুক্তি হইব, আপনি আমার নেতা হইবেন, আরো কিচ্ছু।
কাশেম ভাই, নেতা বানাইতে আইছি, আপনার সাথে একটা শান্তি চুক্তি করবার আইছি, কিন্তু আপনি তো আমার চুক্তি রাখেন নাই, চুক্তি ভঙ্গ করছেন। আর যে ভঙ্গ করে তারা তো আমি নেতা রাখি নাই। তো কাশেম ভাই পার্টটা এইভাবে করবো, আমি ফুল পার্টটা আমি দেখা কীভাবে করবো। ডিপজল ভাই ভয়ঙ্কর সিটটা। আসসালামু আলাইকুম কাশেম ভাই, আপনার সাথে একটা শান্তি চুক্তি হইব, আপনি আমার নেতা হইবেন। আরো কিছু? এই টিনা, বুঝাই দে, বুঝাই দে, আমি কেডা কাটিং চিত না কাটিং চিত এটা বানাইতে আইছি না অন্য কিছু করবার আইছি, বুড়াটা বুঝাই দে। এই বুড়া, তরে আমি আমার নেতা বানাইতে আইছিলাম, কিন্তু কাশেম ভাই আপনি তো আমার নেতা হওয়ার যোগ্য না, আপনি তো আমার নেতা অস্তিত্ব রাখেন নাই। যেহেতু অস্তিত্ব রাখেন না সেহেতু আমি আপনার নেতা বানাবো না। আর আমার লোকে দুই নম্বরে ফারফার করলে কে জানিয়ে দিত, পাসপোর্ট ছাড়া ভিসা লাগাই দেই, আর যার ভিসা লাগাই দিই তার সিধা কবর জিয়ারত করার 10 হাত মাটির নিচে পুঁতে দেই। আপনি আমার নেতা যোগ্য না। ওই বুড়ার তো ফুলের মালা খুইলা ল, তুই আর নেতা যোগ্য না। কাশেম ভাই, আমি আপনার মতো নেতা হইতে চাইতাছি। আরো কিছু? নেতা তিন ধরনের হয়ে থাকে, একজন শান্তি চুক্তি ভক্ত করে, একজন দেশের জন্য কাজ করে, একজন কল্যাণের জন্য কাজ করে। কাশেম ভাই, নেতা হইতে চাইছিলাম, আপনারা আমার নেতা বানাবো বইলা, কিন্তু আপনি আমার নেতা হওয়ার যোগ্যতা তো রাখেনই নাই, আস্থা হারাইছেন। আর যে আস্থা হারায় তার আমি নেতা বানায় রাখি না নেতাজি, বুঝছেন নেতা? আইসি একা জামু একা, কারো নাই টাকা রে। এই চল, 2 কোটি টাকার মাল 1 কোটি টাকার দিয়ে আমাদের দিবার আইছস, তুই কি আমার ফুটপাতের মস্তান ভাবছস? 2 কোটি টাকার মাল 1 কোটি টাকা দিয়ে করাবি। আমি সানডে মানডে কোর্স করছি, সিস্টেম চালু কই আজকে জায়গায় আইছি। আমার যে জিনিস সেজন্য আমি কি জিনিস না তো আমি অস্তিত্ব রাখি না। বুড়া করে বুড়া মাইরা লাশ গুম করে দে, লাশ জীবিত জায়গায় রাখবি না, এমন জায়গায় রাখবি যেটা কাক পক্ষীও না জানে। আপনি আমার পুলিশে হাইকোর্ট দেখায় না, আমি মানুষের হাইকোর্ট দেখাই। মানুষের লাশের খবর তো দূরের কথা, আমার ছাইরা দেন, নাইলে সিপি তোর কি অবস্থা হইব তুই নিজে জানোস না। পাসপোর্ট ছাইরা তোর বিষয় বান্ধব না ট্রান্সপোর্ট কইরা দিন সিপি। সো যেটা ছিল আমাদের ডিপজল ভাই ডায়লগ। এবার মিশা ডায়লগটা দিয়ে আমি শেষ করবো। তবে মিশা চরিত্রটা একটু ব্যতিক্রমী স্টাইলে এবং ব্যতিক্রমী কণ্ঠে আপনাকে করতে হয়। লাখ টাকার বাগুনের ছাগল খায় 1 টাকার শহরে, তুই ভাই হয়ে বাইরে মাস্টার চাস, হ্যাঁ তোর এত বড় কলিজা, তোর কলিজাটা আমি দেখবার চাই, তোর রূপের সাগর আমি নাচবার চাই। আরো কিছু দেখবি না দেখলে চুপ থাক, বাসার ছেলে তোরা আনতে যা, না চাইলে না থাক।
এই, তুই বন্ধুর লগে বন্ধু হয়ে বন্ধুর লগে বেইমানি করস। আমি যদি আলাউদ্দিন ছেড়াকে খুন করতে পারি, আমি তোকে খুন করতে দ্বিধাবোধ করবো না, আমি তোকে দ্বিধাবোধ করবো না। ছুট্টি করে দিব রে, এই পুলিশ তোকে ছুট্টি করে দিব। এই সাংবাদিক, আমার কথা তুই সাংবাদিককে প্রচার করবি, মানুষের দরবার জানাবি, এই সাহস তোর নাই রে। তোর পাসপোর্ট ছেড়ে তোকে ছিট মারে দিলাম, তোকে ছুট্টি করে দিব, ছুট্টি। দ্বিতীয় একটা ডায়লগ ছিল, আমি সাহেবের চরিত্রের একটা ডায়লগ ছিল, তুই পুলিশ হয়ে পুলিশকে মারতে চাস, ওকে থানায় কেন নাকি? শালা পুলিশকে দেখেছে, পুলিশ মনে তোকে দেখতে দাম হলো। এই আরাম কর, আমি যদি তোকে টাকাগুলো দিই তা শুধু মতান মাস্তির জন্য খরচ করিস, মাথায় কেন দিস না? মাথায় কেন দিস না? বস, আমি তো কিছু বুঝতেছি না। কি রে চমকে গেলি যে? এর আগে তো টাকা ডাবল পেয়েছিস। রানাকে আজকে রাতের মধ্যে খোঁজ ফায়ার করে দিব। না যাবে সাংবাদিক, না যাবে মিডিয়া। আমি চাই না রানাকে নিয়ে কোনো রিচার্জ হোক, আমি চাই না রানাকে নিয়ে কোনো এন্টারটেনমেন্ট হোক, বা কোনো মিডিয়া প্রতিষ্ঠান যাক। আজকে রাতের মধ্যে রানাকে খোঁজ ফায়ার করে দেবে। কি রে চমকে গেলি যে? আমি যা বলছি তা মোতাবেক যদি তুই না করস, তোর লাশ আমি গুম করে তোর লাশ জিন্দা দাফন নয়া মদিরস্থান ফালিয়ে দিব। এই মাইয়া, বেশি ফটর ফটর করিস না, তোর হলে মুচা মারতে করবো। ওর লাশ কোন বেশি কথা কইলে তোরে আমার নয়া গড়নে লয়ে যাইব, একদম তোর এক সপ্তাহ তোর খাবার দিব না। বেশি ফারফার করিস না মাইয়া, চুপ থাক, হ্যাঁ চুপ থাক। তারপর একটা ছিল, নিজাম পাসওয়ার্ডটা কোথায়? তোরে না পাসওয়ার্ডটা আনতে বলছিলাম। জি বস, আমি যা পাইছি সব আনছি, তুই ভুল করেছিস, আর ভুলে কোনো ক্ষমা নাই। যা তাড়াতাড়ি পাসওয়ার্ডটা নিয়ে আয়, পাসওয়ার্ড না আনলে তোরা আমি জিন্দা দাফন দিব, তোরা সুদা কুরবানি করে দিন গরুর মতো ফার ফার করিস না। জান, আমার জীবনে ভুল কম, আমার জীবনে ভুল কম। তুই ভুল করেছিস, আর এই ভুলের কোনো ক্ষমা নাই। আকাশ, আমার ছুরিটা দে। ওই, তুই মর, তুই মর, তুই মরলে আমি শান্তি পাবো। I need a password. পাসওয়ার্ডের জন্য প্রয়োজন একটা না, হাজারটা খুন করতে আমি দ্বিধাবোধ করবো না মিজান। I am only for Victor. সারা সরকার থরথর, নাম আমার ভিক্টর। ও কেমন ডাক্তার, ডাক্তার তুই প্রমাণ করেছিস মানুষের জীবন বাঁচাও। ডাক্তার, 208 নম্বর বেডের 5 নম্বর রোগী তোমার হাসপাতালে আমার খাদিনায় জিম্মি আছে, ওর কাছে আমার একটা পাসওয়ার্ড আছে। পাসওয়ার্ডটা যদি তুমি আমার না দাও, তাহলে তুমি জানো ভিক্টর কি জিনিস। সারা সারা আন্ডারওয়ার্ল্ডের ডন হলো ভিক্টর, শাসন কাপে থরথর, নাম তার ভিক্টর। ও ডাক্তার, ডাক্তার, আমার মতো চুল করে তোমাকে নাইরা করে দিই।
ডাক্তার, তুমি না মানুষের জীবন বাঁচাও, ও কেমন ডাক্তার? আমি যা কইছি তা যদি না শোনো, তোমার আমার মতো নাইরা করে দিব ডাক্তার। কি বেশি ফটাস ফটাস করো না ডাক্তার। হ্যাঁ সিমি, তুই সাংবাদিকের কাছে যা, মিডিয়ার কাছে যা, তাতে তো আমার তোর কি, তোর কি? আমি ব্যবসা করব, বিজনেস করবো, প্রফিট করব। হ্যাঁ সিমি, বেশি ফটর ফটর করিস না, তোরেও তোর মায়ের মতো পরকালে পাঠাই দিমু। আরেকটা কথা কইলে আমার জবনের পুলা গুন্ডারা তোর খাও খাও কইরা খাইব। বেশি কথা কইস না, চুপ থাক, নাহলে আমার গড়নের মালের সাথে তোর আমি মাইরা ফেলাম। হাই সিমি, ব্যবসা করলে প্রফিট করলে তোর কি যায় আসে? তোর টাকা, আমি আমার টাকা দিয়ে দুই নম্বর ব্যবসা করতে চাই, শুধু ব্যবসা করবো তো তোর কি? হ্যাঁ তোর কি? হ্যাঁ তুই ফার ফার করিস না। জয়কালে জয় নেই, মরণকালে সুখ নেই, ইজ্জত হচ্ছে কথার ভাব নাই। সাগর, তোমার আমার সত্য একজনই আকাশ, ওই আকাশের তুমি আমার হাতে তুইলা দাও, তোমার আমি তো প্রেমিকা তুইলা দিব, ওই আকাশের আমি মাইরা ফেলাম। ওর জন্য আমার ঘুম আরাম হয়ে গেছে। আরো কিছু আকাশ দুই নম্বরের কাজে সাগর তুমি যোগ দাও, লাখ লাখ টাকার পার করতে আকাশ। জয়কালে জয় নাই, মরণকালে সুখ নাই। ওই সাগরে দিয়ে এই আকাশের দিয়ে আসল প্যাচ লাগামু, ওই সাগরে দিয়ে আকাশের মারামু, মার্ডার করামু, আর পুলিশের কমু সাগর আকাশে খুন করছে, আর খুনের দায়ে সাগর ফাঁসি হইব 2 বছর। আমি পরকালে দুই নম্বর মালের ব্যবসা দিয়ে হজম করে যাবো। জয়কালে জয় নাই, মরণকালে সুখ নাই। সাগর, তোর আকাশের মাইরা তোর ফাঁসাইয়া 2 নম্বর মলের কাজের ব্যবসা লাল বাতি না বড় বাতি জ্বালামু, আর তোরে আবার 14 শিখে চলে হান্দামু। তুই বোঝ কেমন লাগে, দেখবি কেমন লাগে সাগর। তোরা যদি খুন না করে আকাশের লগে না মারছি না, তো আমার নাম ডেঞ্জারাস মিশা সদাগর না। হ্যাঁ সাগর, তুই মরবি তো 14 গোষ্ঠী মরবি। জয়কালে জয় নাই, মরণকালে সুখ নাই।